তুফান তাড়াতাড়ি আয়, বাড়ি যাব। কিরে তুফান আয়, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কিরে বাড়ি যাবি না নাকি? কিরে যাবি না নাকি? ঠিক আছে আমি চলে যাচ্ছি।
এ মাইলুল দাঁড়া দাঁড়া।
কি হলো, কিছু বলছিস নাকি?
কিরে মাইলুল, তোর তুফান কই?
আর বলিস না, তুফানকে আমি রাস্তায় ছেড়ে দিয়ে এলাম।
তুই ওকে রাস্তা ছেড়ে দিলি, ওর যদি কিছু হয়ে যায়?
না না, ওর কিছু হবে না, ওই ঠিক বাড়ি চলে যাবে।
ঠিক আছে, বাড়ি চলে গেলি ভালো, যা তাহলে।
ঠিক আছে।
আরে মাইলো কবুতর এখনো বাড়ি যায়নি, দাঁড়া দেখাচ্ছি মজা। আরে মালু কি বা পুষ মানিয়েছে রে, পালিয়ে গেল।
কিরে তুফান তো আমার আগে বাড়ি চলে আসে, তুফান এখনো আসেনি? তার মানে তুফানের কিছু হয়েছে। আরে তুফান কোনটা এলো? তুফান তো কেন নাই। তুফান, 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 আরে তুফান, আমার তুফান কোনটা এলো? আরে তুফান তুই এখানে? আয় বন্ধু আয়। চল বন্ধু, আজ থেকে তোকে আমি একা রেখে কোথাও যাব না।